বন্ধুরা সবাই কেমন আছেন? Online Bangla Tech-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা আজ আমি আপনাদেরকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি, একটা অ্যান্ড্রয়েড অ্যাপসের ব্যাপারে জানাবো আপনাকে। বন্ধুরা শুরু করার আগে একটা কথা আপনাদের বলতে চাই, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, নিচে দেখো সাবস্ক্রাইব বলে একটা বটন আছে, সেখানে গিয়ে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, কেননা আমি এরকম ধরনের নতুন টিপস টিপ নিয়ে আসি যেটা আমাদের বিশেষভাবে কাজে দেবে। বন্ধুরা এই অ্যাপসটা আপনাদেরকে যে কাজটা দেবে সেটা হচ্ছে কোনো যদি আপনি ইমেজ ভুল করে ডিলিট করে ফেলেন বা আপনার বাড়িতে বাচ্চারা থাকলে বা কেউ যদি ভুল করে ডিলিট করে ফেলে, সেটা আপনি কী করে রিকভার করবেন। তো বন্ধুরা এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হলে, ডাউনলোড করতে হলে প্লে স্টোরে চলে যেতে হবে। তো প্লে স্টোরে চলে গেলে আপনাকে সার্চ করে নিতে হবে ডিস্ক ডিকার ফটো রিকভারি। আমি নিচে ডিসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিয়েছি, ক্লিক করে আপনি ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনি প্লে স্টোর খুলে ডিস্ক ডিকার ফটো রিকভারি লিখে সার্চ করে নিতে পারেন। তো বন্ধুরা এটা দেখতে পারেন, এটা 10 মিলিয়নের উপর ডাউনলোড হয়ে গেছে অলরেডি, এবং এটা 4 রেটিং, মানে খুব ভালো রেটিং আছে। তো বন্ধুরা এখন আমি এটাকে ওপেন বাটনে ক্লিক করে ওপেন করছি। তো যেখানে যেমনি ওপেন বাটনে ক্লিক করে ওপেন করবেন, তো আপনি এখানে দেখতে পাবেন যে এখানে স্টার্ট বেসিক ফটো রিকভারি। তো আমি এবার সেখানে একবার ক্লিক করে দিতে হবে, যেহেতু আমরা যদি ডিলিট হওয়া ডেটাটা অথবা ফটোটা রিকভার করতে চান, তো আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে অ্যালাউ বাটনে ক্লিক করতে হবে। দেখুন এখানে অটোমেটিক্যালি যে ফটোগুলো আমার ডিলিট হয়ে গেছিলো অটোমেটিক্যালি সেগুলো রিকভার হয়ে যাচ্ছে। বন্ধুরা এই সফটওয়্যারটা খুব একটা ভালো সফটওয়্যার এবং এই সফটওয়্যারটা আপনাদেরকে বিশেষভাবে কাজে দেবে এবং রিকভার করতে সাহায্য করবে যেই ফটোগুলো আপনি ডিলিট করে ফেলবেন। বন্ধুরা আশা করছি এই ভিডিওতে আপনি লাইক বাটনে ক্লিক করে লাইক দেবেন এবং একদমই ভুলবেন না সাবস্ক্রাইব করতে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, গুড বাই, এবং আমার সঙ্গে দেখতে থাকুন Online Bangla Tech.